আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আহনাফ আল জাওয়াদ। আমি কোডকাব্য আইটিটি ইনস্টিটিউটের ওয়েব ডিজাইন উইথ ফ্রিল্যান্সিং কোর্সের ব্যাচ নাম্বার 5-এর একজন রানিং স্টুডেন্ট। আমি ফেনী টেকনিক্যাল স্কুল থেকে 2024 ব্যাচে এসএসসি কমপ্লিট করি। আমার আসলে ছোটোবেলা থেকে কম্পিউটার নিয়ে অনেক ইন্টারেস্টেড ছিলাম, অনেক আগ্রহী ছিলাম। যার কারণে আমি আমার আব্বুকে জানাই, আমার আব্বুও অনেক আগ্রহী ছিল যে না, আমি আসলে অনেক স্কিল, আমার আব্বু ছোটোবেলা থেকে আমাকে নিয়ে অনেক চিন্তিত, যার কারণে আমার আব্বু চাইছিল যে একটা কম্পিউটার ভালোভাবে শিখি, কম্পিউটার সম্পর্কে জানি, যার কারণে অনেক প্রতিষ্ঠানই দেখে। তারপর হঠাৎ এই কোডকাব্য আইটিটি ইনস্টিটিউটের যেই জিনিসটা উনি দেখেন যে এখানে ভালো একটা পরিবেশ, ভালো একজন শিক্ষক, ফ্রেন্ডলি শিক্ষক, বন্ধুর মতো করে শিখায়, অনেক ভালো ফ্যাসিলিটি, পাশাপাশি অনেক কিছুই প্রোভাইড করে থাকেন, যার কারণে আমার আব্বু আমাকে কোডকাব্য আইটিটি ইনস্টিটিউটের ওয়েব ডিজাইন উইথ ফ্রিল্যান্সিং কোর্সে অ্যাডমিশন করেন। আমি অ্যাডমিশন নেওয়ার পর প্রায় 2 মাস হয়ে গেছে। আমরা 2 মাস ক্লাস করে আমি যেটা শিখছি, HTML সম্পর্কে শিখেছি, CSS সম্পর্কে শিখেছি। HTML CSS এর প্রায় আমাদের 21টার উপর ক্লাস চলে গিয়েছে। ইতিমধ্যে আমরা 16টা আমি প্রফেশনাল ওয়েবসাইট জমা দিয়েছি এবং স্যারের না আসলে সবারই অনেক ভালো ভালো রিভিউ পেয়েছি যে না, অনেক ভালো শিখতেছো, অনেক ভালো করবা। আশা করি আমি স্যারের সাথে আরও এগিয়ে যাব, আরও এগিয়ে গিয়ে আরও ভালো কাজ করতে চাই। আমার 16টা ওয়েবসাইটের মধ্যে স্যারে আমাকে প্রায় 15টা ওয়েবসাইটের মধ্যে ভালো ভালো রিভিউ দিয়েছেন, ভালো ভালো অ্যাগ্রেশন দিয়েছেন। স্যার আমাদেরকে অনেক কনফিডেন্স করেন। কোডকাব্য আইটিটি ইনস্টিটিউটে যে ফ্যাসিলিটিগুলো আছে সেটা হচ্ছে অনেক ভালো একটা পরিবেশ। অ্যাকচুয়ালি একটা স্টুডেন্টের জন্য একটা ভালো পরিবেশ অনেক জরুরি, কারণ কোডকাব্য যেটা আছে অনেক মনোরম পরিবেশ, নয়েজ ক্যান্সেলেশন সম্পর্কে কোনো কিছু নাই। স্যারে অনেক ফ্রেন্ডলি, বন্ধুর মতো করে কথা বলে। তারপরে প্রত্যেক দিন অ্যাকচুয়ালি জোরপূর্বকভাবে স্যারে হোমওয়ার্কগুলো আদায় করে, যেটা আমার কাছে অনেক ভালো লাগে। অনেকে আসলে হোমওয়ার্ক দিতে চায় না স্যারের কথাগুলোর কারণে, অনেকে এই ভয়ে হোমওয়ার্কগুলো দেয়, যার কারণে এটা আমার কাছে অনেক ভালো লাগে। তারপরে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য স্যারে আমাদেরকে একটা ব্যাচ বাই গ্রুপ করে দিয়েছেন, অনলাইনে সাপোর্টের ফ্যাসিলিটি আছে, যে কোনো মুহূর্তে অফিসে আসলে স্যারের সাথে সাথে এগিয়ে আসে, স্যারের অসুবিধা হলে সেই ব্যাপারে স্যারে হেল্প করে। তারপরে যেটা আছে, এখানে আপনি যে কোনো মুহূর্তে সকাল থেকে রাত যে কোনো মুহূর্তে আপনি স্যারকে মেসেজ দেন, গ্রুপে মেসেজ দেন, ফেসবুক মেসেঞ্জার, অনেক হোয়াটসঅ্যাপ, সব রকমের হেল্প যে ফ্যাসিলিটিগুলো আছে সবগুলো দিয়ে থাকেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন যাতে আমি যেভাবে লেগে আছি আরও লেগে থাকতে পারি, আরও চেষ্টা করতে পারি, নিজের থেকে বেস্টটা ট্রাই করে আপনাদের দোয়ায় আরও এগিয়ে যেতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, কোডকাব্য আইটি ইনস্টিটিউটের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।